নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, মঙ্গলবার যে খেলাটা দিয়েছিলাম ওয়ান টু ফোর বাজি, ওয়ান টু ফোর বাজি থ্রি জিরো নাইন ফাইভ, তার মধ্যে নাম্বার থ্রি পাস আছে বন্ধুরা, নাম্বার নাইন পাস আছে, four digit three digit number three pass আছে, আর টু ডিজিটের নাম্বার নাইন পাস আছে। এবারে ফাইভ টু এইট বাজি দিয়েছিলাম জিরো ফাইভ ওয়ান, তারপর নাম্বার ওয়ান পাস আছে, সাত নম্বর বাজিতে নাম্বার থ্রি ওয়ান পাস আছে, এটা হচ্ছে টু ডিজিটে। এবারে সরাসরি চলে যাবো বন্ধুরা, আমাদের যে খেলাটা থাকবে সেটা হচ্ছে বুধবারের যে খেলাটা, সেটা আপনার ধৈর্য সহকারে দেখে নাও। পাঁচ তারিখ অর্থাৎ আজকের game eight four zero five, এদের একটা করে পাত্র বা প্যানেল থাকবে five six seven two four eight double one eight four five six, এদের থাকবে zero eight five four zero. এবারে চলে যাবো ফাইভ টু এইট বাজি, ফাইভ টু এইট বাজি থাকবে ওয়ান নাইন জিরো এইট, এদের একটা করে পাত্র প্যানেল থাকবে three double nine four seven eight six six eight four double seven, এটা ফাইভ টু এইট বাজি। এবার থাকবে three digit nine one eight zero one, যেটা আমার প্রত্যেক দিন হিট ঘর ওয়ান টু এইট বাজি রোলিং, আপনারা সবাই জানেন, যেটা আমার হান্ড্রেড পারসেন্ট পাস হয়, সেটা হচ্ছে বন্ধুরা নাম্বার সেভেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার একটা ভিডিও নিয়ে কালকে এক আপনার সাথে দেখা করবো।